লাইটটা এতদিনে লাগানো হয়েছে। চেয়ারের পালিশ কালো কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একদম ভোর ৫টা থেকে আমি আজকের ব্লগটা শুরু করেছি। ভোর ৫টায় উঠে ফজরের নামাজ আদায় করে এখন চা নাস্তা খেয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি। গত বছর আমি দেশে আসার পর এই কাভারগুলা লাগিয়ে রেখেছিলাম এবং টেবিলের উপরেও কাভার দিয়েছিলাম, যেহেতু ময়লা না হয়। এখন দেশে এসেছি, এসেই আজকে সব খুলে নিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। কেন জানি মনে হচ্ছে আমি যে ডাইনিং টেবিলের চেয়ারের মধ্যে যে কাভারগুলা দিয়েছি, চেয়ারের কাভারগুলার ভেতরে যে কালো কালো হয়ে গেছে ইয়াগুলা, কালারগুলা, তো এই জন্য কাভারগুলা খুলে ফেলেছি। খুলে এখন ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি টেবিলটা। টেবিলের উপরে যে পাতলা একটা ইয়া দিয়েছি, লেক্সিন দিয়েছি, ওটা আগে ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে মুছে ভালো করে ইয়া করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি গ্লাস ক্লিনার দিয়ে। এটা যদিও ওয়াশরুমে নিয়ে গিয়ে ভালো করে মুছতে চাই, ধুইতে চাই, কিন্তু পারবো না। এই জন্য টেবিলের উপর রেখে ভালো করে ধুয়ে এরপরে শুকাতে দিয়েছি। এরপর চলে এসেছি ইয়ার জন্য, চেয়ার ক্লিন করার জন্য। দেখেছি এগুলা কালো কালো হয়ে গেছে। তো আমার কেন জানি লাগতেছে কাবার ১ বছর পর্যন্ত ঢাকা ছিল, যেহেতু আমি গত বছর এসেছি, গত বছর এসে পরিষ্কার করেছিলাম। এর ভেতরে কিন্তু কভার দিয়ে চলে গেছিলাম। ১ বছরের মধ্যে কিন্তু হয়তো বা আর কোনো পরিষ্কার করা হয়নি আমার। তো যেহেতু কভার ছিল, কভারের ভেতরে কি পরিষ্কার করবে। তো আজকে আমি কভারগুলো খুলে এভাবে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। চিন্তা করলাম এখন থেকে কিন্তু আর কাভার দিয়ে রাখবো না, এভাবে মানে ওপেন রাখবো। ওপেন রেখে প্রতিদিন এভাবে মুছে নিব আর কি। মুছে নিলে একদম ক্লিন থাকবে, চকচকে চকচকে হয়ে যাবে। তো এদিকে চেয়ারগুলো একটা একটা করে ভালো করে মুছে নিয়েছি। এগুলা কিন্তু আমি আবার শুকনা কাপড় দিয়ে মুছেছি, ভেজা কাপড় দিয়ে মুছলে কিন্তু পালিশগুলো উঠে যাবে। এই জন্য সবগুলো একটা একটা করে চেয়ার মুছে নিয়েছি। তো এখন টেবিলও কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি গ্লাস ক্লিনার দিয়ে। এখানে গ্লাস টেবিলের উপর যে গ্লাসটা ছিল ওটাও ভালো করে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি আর কি। দেখুন ফাইনাল লুক। বাসায় আসার পরে দেখতেছি ঘরগুলা কেমন জানি অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো আমি লাইটগুলা নিয়ে এসেছি অনেক আগেই, এগুলা কিন্তু লাগানো হয়নি, লাগাবো লাগাবো করে। তো আজকে চিন্তা করলাম মিস্ত্রিকে কল করে লাইটগুলো লাগানোর জন্য কল করছি। তো উনিও বিকেলবেলা চলে এসেছে, আমার ভাগ্না আর কি, ভাগ্না মিস্ত্রিকে নিয়ে চলে এসেছে। এখন লাইটগুলো আজকে লাগিয়ে নিব। এতদিন আমার ঘর যেন একদম অন্ধকার অন্ধকার হয়েছিল। তো লাইট টাইট সবগুলো খুলে ফেলা হয়েছিল, যেহেতু এখানে ওয়ালপেপার লাগিয়েছি তখন খুলে ফেলা হয়েছিল। এরপর থেকে কিন্তু আর কোনো লাইট লাগানো হয়নি। লাইটগুলা কিন্তু আরও অনেক আগেই লাগানো হওয়ার কথা ছিল, কারণ আমরা লাইটগুলো অনেক আগেই নিয়ে এসেছিলাম। এগুলা কিন্তু বছর দেড়েক হবে। তো এখানে প্যাকেটের মধ্যেই রয়ে গেছিলো। তো আজকে মিস্ত্রিকে ডেকে এনে সবগুলো লাইট লাগিয়ে নিয়েছি। তো দেখুন লাইটের ফাইনাল লুক কেমন হয়েছে, লাইটটাও কেমন হয়েছে জানাবেন। এমনি এটা তিনটা কালার আছে, একটা হচ্ছে গাঢ় হলুদ, একটা হালকা হলুদ, একটা হচ্ছে সাদা, তিনটা কালার jhar bati টা। তারপরে ওয়াল হ্যাঙ্গিং লাইটগুলা, ওয়ালের লাইটগুলো কিন্তু সবগুলো এমনি সাদা। তো আরও কয়েকটা লাইট লাগানো বাকি আছে। তো এগুলা কেমন হয়েছে কমেন্টে।